ঢাকা বিশ্ববিদ্যালয়ের chatrodol নেতা শাহরিয়ার আলম সাম্য নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন সংগঠনটির নেতারা। দুপুরে ক্যাম্পাসে বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে এই দাবি জানান chatrodol নেতারা। ওই হত্যাকাণ্ডে এখন পর্যন্ত ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর ঘটনা তদন্তে ৭ সদস্যের একটি কমিটি গঠন করেছে ঢাবি কর্তৃপক্ষ।
দফা এক, দাবি এক, উপাচার্যের পদত্যাগ। কেননা আবারও রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। সহপাঠী ও chatrodol নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল বের করে সংগঠনটির নেতাকর্মীরা। রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। লাইব্রেরি চত্বর, মধুর ক্যান্টিন, কলাভবন হয়ে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়।
সোহরাওয়ার্দী উদ্যান এখানে মাদকের সয়লাব এবং মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, কিন্তু তাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার গাফিলতি রয়েছে এবং তাদের যে মূল দায়িত্ব ছিল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ছাত্রলীগের দোসরদের বিচার নিশ্চিত করা, এই দুইটি ইস্যুতে আজকে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট বিবৃতি বক্তব্য আমরা পাইনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে মাননীয় প্রক্টর এবং মাননীয় উপাচার্যের পদত্যাগ দাবি করছি। অনতিবিলম্বে সাম্যের হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচার দাবি করছি।
গত মঙ্গলবার রাত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হন স্যার এ.এফ রহমান হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। এমন ঘটনায় ক্যাম্পাসে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় সাধারণ শিক্ষার্থীরা।
প্রপার সিঙ্ক্রোনাইজেশনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং এই যে সোহরাওয়ার্দী উদ্যান, এই দুইটা এরিয়ার নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে তো অনেক আন্দোলন হয়েছে, কিন্তু কোনো আন্দোলনের আমরা কোনো সুরাহা আসলে দেখি নাই। তো আন্দোলন করতে করতে স্টুডেন্টরা আসলে টায়ার্ড। আমরা জুলাই গণ অভ্যুত্থানের মতো একটা বিশাল অভ্যুত্থান দেখার পরও আমরা কিন্তু আবার একই জায়গায় চলে এসেছি।
জোহরের নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে শাহরিয়ার আলম সাম্যের জানাজা শেষে মরদেহ সিরাজগঞ্জে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়। সাম্য নিহতের ঘটনায় ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে ঢাবি প্রশাসন। আগামী ৩ কার্যদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এছাড়া সাম্য নিহতের ঘটনায় শোক জানিয়ে বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় অর্ধদিবস বন্ধ থাকবে বলে জানিয়েছেন উপাচার্য। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।